কৃষিতে উন্নত করতে গেলে আপনাকে বর্তমানে দাঁড়িয়ে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করতে হবে, কারণ কৃষিতে যে পরিমাণ টাকা খরচা হয় তার থেকে বেশি পরিমাণ টাকা লাভ করতে গেলে আপনাকে কিন্তু খরচা কমাতে হবে। সেটা চাষে হতে পারে, বা ফসলের বীজে হতে পারে, বা সারে হতে পারে, বা শ্রমিকের দিক থেকে হতে পারে। কারণ কি, আপনি যদি চাষের খরচা না কমান তাহলে কিন্তু আপনি কখনোই চাষে প্রফিট করতে পারবেন না। কারণ একটা চাষ করতে গেলে সবচাইতে বেশি খরচা হয় হচ্ছে জমি চাষ করতে গেলে, অর্থাৎ ট্রাক্টর খরচা। আজকাল তো অনেকেই সনাতন পদ্ধতিতে গরু নাঙলের ব্যবহার করে, আবার অনেকেই বড় বড় ট্রাক্টর দিয়ে চাষ করে। এক বিঘা জমি চাষ করতে গেলে বর্তমানে বড় ট্রাক্টরের খরচা হচ্ছে প্রায় চার থেকে সাড়ে চারশো টাকা। কিন্তু আজকে আমরা এমন কিছু মেশিনারিজ দেখাবো যা মডার্ন এগ্রিকালচার বলা হয়, সেই সব মেশিনারিতে মাত্র সত্তর থেকে আশি টাকা খরচা করে আপনি এক বিঘা জমি চাষ করতে পারবেন। আপনার যদি দু বিঘা পাঁচ বিঘা জমি থাকে তাহলে নিজের পার্সোনাল ব্যবহারের জন্য কিন্তু আপনি এই মিনি ট্রাক্টর বা মিনি উইডার ব্যবহার করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে একটা মিনি উইডার কিনে আপনি পরের জমি চাষ করে পার বিঘা প্রতি চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করবেন মাত্র সত্তর থেকে আশি টাকা খরচা করে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো আজকে আমরা এইরকমই কিছু মিনি উইডার মিনি ট্রাক্টর দেখাবো। সেই সব মেশিনারিজ দিয়ে আপনারা শক্ত জমি চাষ করতে পারবেন, কাদা জমি চাষ করতে পারবেন, শুকনো জমি চাষ করতে পারবেন। এই একই মিনি উইডার বা মিনি ট্রাক্টর দিয়ে আপনি ট্রলি বইতে পারবেন, আপনি ওষুধ স্প্রে করতে পারবেন, জল তুলতে পারবেন, এছাড়া আলু তুলতে পারবেন, ধানের রিপার ব্যবহার, কাটার রিপার ব্যবহার করতে পারবেন। এসব কিন্তু অনেক ধরনের কাজ করতে পারবেন। এইরকমই একটা কোম্পানিতে আমরা চলে এসেছি যেখানে বিভিন্ন ধরনের মিনি উইডার বা মিনি ট্রাক্টর রয়েছে। সেটা সাত এইচপি, আট এইচপি, নয় এইচপি, বারো এইচপি, দশ এইচপি, ডিজেল চালিত বা পেট্রোল চালিত, এই এইসব মেশিনারিজ রয়েছে। তো আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরে আমতলাতে মিনহা এগ্রি ওয়ার্ল্ডে। তা চলুন আজকে আমরা এই মেশিনারি সম্পর্কে আলোচনা করে নিই। তো তারিফ দা, আমরা আবার চলে এসেছি আপনার কাছে, কি আপডেট রয়েছে বলুন?
আপডেট ছাড়া তো ভালো কিছু আপডেট না হলে তো ভালো লাগে না। নতুন বছর আসছে, নতুন আপডেট মেশিন নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা ছাড়া তিনটি কোয়ালিটি, আমি তিনটি চারটি কোয়ালিটি নিয়ে আসছি আর দেখাই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন? কোন কোন আচ্ছা কোন কোন দেশের?
একদম একদম নতুন। এটা ইতালিয়ান মাল, ইতালিয়ান একদম।
ইতালিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ, কাস্টমার
আচ্ছা, এখানে কি দুটোই তো দেখতে পাচ্ছি এখানে একই কালারের না?
একই কালারে, ওটা কামা ইঞ্জিন, এটা এক্সট্রা পাওয়ার, এটা এটা হচ্ছে ইতালিয়ানের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হ্যাঁ হ্যাঁ
এটা এটা হচ্ছে দশ হর্স পাওয়ার, এটা হচ্ছে চোদ্দ হর্স পাওয়ার।
চোদ্দ হর্স পাওয়ারের।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই মেশিনটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ বলি, এটা হচ্ছে দশ হর্স পাওয়ার, এটা চোদ্দ হর্স পাওয়ার, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে একশো ছিয়াশি এফ এ, একশো নব্বই এফ এ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর আরপিএম হলো চারশো ছয় সিসি আর চারশো ছাপান্ন সিসি, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা।
এর বিলকুল আলাদা, মানে চোদ্দ এইচপি বলা হয় এটাকে, চোদ্দ এইচপি, ডিজেল চালিত, দুটো ডিজেল চালিত।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। এটা ডিজেল চালিত না পেট্রোল চালিত? দুটোই ডিজেল চালিত। আচ্ছা, এর কি কি ফিচার্স রয়েছে তাই বলুন এটার।
নতুন আপডেট ছাড়া ফিচার্স বলতে গেলে বলি, এই যে একটা এয়ার ফিল্টার দিয়েছে, এটা একটা খুবই বড়, খুবই বড়।
হ্যাঁ হুম হুম কি বেনিফিট কি, মানে এটা দিলে কি হয়?
এটার বড় মেশিন এর মধ্যে নোংরা আবর্জনা কোনো রকম যাবে না, মেশিন কোনো খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না, বুঝতে পারলে?
হুম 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 আচ্ছা।
যেমন ফুসফুস, মানুষের যদি ধুলো বালি নোংরা আবর্জনা যায় মানুষের জ্বর হবে, করছে হবে, নানা শরীর খারাপ।
হুম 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 হুম
এর ভিতরে যদি কোনো নোংরা আবর্জনা যদি না যায় কোনো প্রবলেমই হবে না।
আচ্ছা আচ্ছা।
সেজন্য কি করেছে, এখান থেকে ধরে ডবল এয়ার ফিল্টার করে দিয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা বলি, হ্যাঁ, ম্যানুয়ালও রয়েছে, ব্যাটারি দিয়ে সেলফ স্টার্টও দিয়ে আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা মানে এক বিঘা জমি চাষ করতে টাইম লাগবে তিরিশ মিনিট, চোদ্দ এইচপি মেশিন তিরিশ মিনিট।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এর ইঞ্জিন অয়েল লাগবে দু লিটার, গিয়ার গিয়ার অয়েল লাগবে দু লিটার তিনশো, দু লিটার তিনশো।
হুম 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 হুম
এটা সবকিছু ফিচার্স বড়, সবকিছু ভালো, আলাদা বিলকুল।
আচ্ছা, লাইট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটা ভালো লাইট দিয়েছে, টায়ারটা দিয়েছে পাঁচশো বারো, বড় টায়ার।
টায়ারটা টায়ারটা পাঁচশো বারো। আচ্ছা, এই ব্যাটারির সঙ্গে এই ব্যাটারিটা কি কম থাকে সাথে থাকে নাকি আলাদাভাবে কিনে নিতে হয়?
না, আলাদা ভাবে আমরা দিয়ে দিই।
আর আর এর সঙ্গে মেশিনারির সঙ্গে কি কি রয়েছে প্যাকেজের মধ্যে?
মেশিং এর সঙ্গে মেশিং এর সঙ্গে রয়েছে চাষ করা ফাল দেবো, লেভেলিং দিব, আর কাদা করা ফাল দেবো।
হুম হুম আচ্ছা, এইগুলো এইগুলো দিয়ে টোটাল কত দাম রাখছেন?
এইগুলোই লোকেও অনেক জায়গায় বেচবে নব্বই হাজার টাকায়। আর নতুন বছরে আসার জন্য আমি মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তিন হাজার টাকা, সাতাশি হাজার টাকা
হুম তিন হাজার টাকা মানে সাতাশি হাজার টাকা। কেন আপনি বললেন যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবেন?
যান করে দিলাম শুধু নতুন বছরের জন্য, যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান
তাহলে টোটাল তাহলে কত দাম হলো বলেন?
পঁচাশি হাজার টাকা করে দিলাম, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এই চোদ্দ এইচপি মেশিন পঁচাশি হাজার টাকা ওয়েস্ট বেঙ্গলে দেওয়ার মতো কারোর হিম্মত নাই এখন।
আচ্ছা, হোম ডেলিভারি যদি দেন তার জন্য কত টাকা নেন হোম ডেলিভারির জন্য?
হোম ডেলিভারির জন্য কোনো চার্জ নেই, ফ্রি, কোনো চার্জ নেই, ফ্রি হোম ডেলিভারি।
কোনো চার্জ নেই। আচ্ছা, তাহলে তারা কিভাবে অর্ডার করবে?
ও তারা এখানে এসে দেখতে পারে, মানে ভিডিও কল করে দেখবে, আমার সাথে কথা বলবে, আলোচনা করবে, দেখি তারা অনলাইনে বুক করতে পারে, যেভাবে হোক নিতে পারে।
হুম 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 বুক করতে কয় টাকা নেন প্রথমে?
হ্যাঁ,
বুক করতে কত টাকা নেন?
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার, বুক বুক হয়ে যাবে।
পাঁচ হাজার টাকা দিলে বুক করে হয়ে যাবে। তারপর টাকাটা, বাকি টাকাটা কিভাবে দেবে?
বাড়িতে যাবে, যে অপারেটর যাবে, যে চার্জ দেখিয়ে দিবে, তারপরে কিভাবে চালাতে হয়, কিভাবে কি করতে হয়, সমস্ত কিছু দেখিয়ে দিয়ে আসবে, তারপরে টাকাটা হবে।
হুম হুম আচ্ছা, এই সার্ভিস গুলোকে সব মেশিনের জন্য এখানে যত মেশিন?
না, আমার কাছে আমার কোম্পানিতে যতগুলো মেশিন আছে সবগুলোর ক্ষেত্রে সমান।
আচ্ছা, আর কি?
এই নাই যে ওকে দিব না, একে দিব না, একে দিব না, আমার কাছে সব সমান।
আচ্ছা, এটা এটা তো আপনার কত চোদ্দ এসপি বললেন।
চোদ্দ এইচপি,
আচ্ছা, এটা কত বললেন?
ওটা দশ এইচপি।
দশ এসপির ব্যাপারটা বললেন। এই দশ এসপি হুম হুম
এবার পার্থক্যটা একটাই বোঝায়, এই যে দেখছি এখানে যে ওয়ান এইটটি সিক্স লেখা আছে, মানে একশো ছিয়াশি বাংলা কথা যেটা বলা হয়, আর এখানে লেখা আছে কি একশো নব্বই এফ, মানে এটা চোদ্দ এইচপি, এটা দশ এইচপি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই এটার দাম কত তাই বললেন?
এটার দাম আমি ওই পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি, আশি হাজার টাকা বেচছিলাম, আর নতুন বছরের জন্য অনলি পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি একদম অনলি।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকায় করে দেবেন। আচ্ছা, তাহলে দুটো মেশিন সম্পর্কে আমরা জানলাম। এটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা কামা ইঞ্জিন রয়েছে, আর একটা এটাও ভালো।
এটাও এটাও ভালো কোম্পানি মাল, কামাল, এটাও ভালো, সব পাঞ্চিং রয়েছে, অসুবিধা নাই।
আচ্ছা, এটা কি ইটালিয়ান ব্র্যান্ড?
না, এটা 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 জাপান, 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 ইতালিয়ান,
জাপানি, আর এদের ইটালিয়ান, মানে চোদ্দ এসপিটা ইটালিয়ান, আর এর এই দশ এসপিটা আছে জাপানিজ কোম্পানি, তাই তো?
ইতালিয়ান, হ্যাঁ জাপানি।
আর এইটা মেশিন দেখতে পাচ্ছি, এটাও তো ইটালিয়া ব্র্যান্ড,
এটা হলো, এটাও ইতালিয়ান।
ইটালিয়ান ব্র্যান্ড, তাই তো? এইটা এই মেশিনটা কত এসপি?
এটা সাড়ে সাত এইচপি, সাড়ে সাত এইচপি পেট্রোল চালিত,
সাড়ে সাত এসপি। ডিজেলে চলে না পেট্রোলে চলে? আচ্ছা, এক বিঘা জমি চাষ করতে গেলে এই কতটা তেল খরচা হবে?
সাতশো সাড়ে সাতশো আটশো এরকম পড়বে। এটা মাটির উপর ডিপেন্ড করে তেলটা তেলটা খাবে।
এরকম পড়বে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই মেশিনগুলো টেকসই কতদিন?
এ তো অনেক দিনই আমি তো দীর্ঘ সাত বছর কার তো ক্ষয়ক্ষতি হয়, হয়তো একটা প্লাগ পাল্টাতেই হবে, হয় এগুলো এইরকম একদম সবসময় আমার কাছে স্টক।
যন্ত্রপাতি কিছু নষ্ট হলে সেগুলো পাবে, সেগুলো অ্যাভেলেবেল আছে, কোথায় পাবে? আচ্ছা, আমি শুনেছি নাকি যে শক্ত জমি চাষ করা যায় না, লোকে বলে যে শক্ত জমি চাষ করে,
কে বলেছিল? আমি নিজে আমি নিজে ডেমো করব ভাই, নিজে ডেমো করব, করে দেখাবো, ভালো না লাগলে নিয়ে নেয়,
তাই না? না, আবার লোকে বলে, কিন্তু বলে যে আবার কাদা জমি চাষ করা যায় না, কাদার মধ্যে গেলে কেলিয়ে পড়ে মেশিনগুলো,
এটা ফালতু কথা। সব সব মেশিন হয়, আমি তো পাথর ভেঙে দেখাতে পারি, তাহলে আমি দেখিয়ে দেবো, সেটা প্রমাণ করে দেবো।
তাই? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ইতালিয়ান সম্পর্কে একটু বলি, হ্যাঁ, যেটা সেলফ স্টার্ট হয়ে রয়েছে, হ্যাঁ, পেট্রোল চালিত সেলফ অনেক দেখা যায় না, আমি কিন্তু পেট্রোল চালিত সেলফ স্টার্ট নিয়ে এসেছি, প্লাস ম্যানুয়ালও আছে, সামনে দুটি এলইডি লাইটও রয়েছে, সামনে চাকাও রয়েছে একটা, পেছনে দুটি চাকা, কিন্তু চাষ করতে খুবই ভালো, স্মুথলি একদম, খুবই খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, বলছি যে লোকে বলে আপনি নাকি যে ভিডিওতে এক দাম বলছেন আর হচ্ছে লোক আসলে আরেক দাম বলছে, এটা কি
দাদা এই জিনিসটা যদি কোনো রকম কোনো কাস্টমার আমাকে দেখাতে পারে, তাকে দশ হাজার টাকা পুরস্কার দেবো, একদম রমজান মাসে বললাম আমি, একদম শিওর।
তাই? বাহ, সুন্দর।
যে বিশেষ করে দাম দাম লি, যে বলবে যে এই দাম বলে আর এক দাম লিয়েছে, সেটা বললে দশ হাজার টাকা পুরস্কার দেবো আমি, বরং আমি কম লি, যে কাস্টমার দেখি কম লি, দু এক হাজার টাকা কম লি, কম নিতে থাকি, এইটুকু সব কাজ যতগুলো গাড়ি বিক্রি করে সব কাস্টমারকে রিপেয়ার দিতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তারপরে আমরা আর কি মেশিন, এইটা কিষান ক্রাফটের একটা ব্র্যান্ডের, এইটা সম্পর্কে একটু বলবেন তো, এটা কত স্পিড?
এটা সাড়ে সাত এইচপি, না পেট্রোল চালিত, এটা এক হ্যান্ডেলের গাড়ি রয়েছে, অনেক পেট্রোল ইঞ্জিন দেখা যাবে কাটা হ্যান্ডেল, এটা একটা হ্যান্ডেল, যেমন
ডিজেলে চলে না পেট্রোলে চলে? এটা পেট্রোল চালিত। হুম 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 বেনিফিট কি, মানে এটা কি,
এটা মানে নাইন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে, যেভাবে হোক চালাতে পারবে,
মানে আপনি ইচ্ছা করে যেভাবে হোক ঘোরাতে পারবেন, মানে ওই বড় ট্রাক্টরের মতন যেভাবে ঘুরে যায় ইঞ্জিনটা ওই রকম ঘুরবে, তাই তো?
ঘুরে যাবে সেভাবে চালাতে পারবে। হুম
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা হয়তো মানে পঞ্চাশে বেচাকেনা করছিলাম, ওই অফারের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, কোথাও কেউ দিতে পারবে না, আমি দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ।
এটা
আচ্ছা আচ্ছা, এবারে বলবেন যে মেশিনারি দিয়ে কি কি কাজ হবে এগুলো দিয়ে, মানে আপনার এখানে যতগুলো মেশিনারি আছে সবগুলো দিয়ে কি কি কাজ হবে, আস্তে আস্তে বলুন, হাতে গুনে বলুন আপনি।
চাষ হবে, চাষ করা হবে, কাদা করা কাদা করা হবে, চাষ করা হবে, দুটো আলু তোলা হবে, আলু লাগানো হবে, আলুর গোড়ায় মাটি দেওয়া হবে, পানি তোলা হবে, ট্রলি বয়ানো হবে, গাছে মানে তেল দিয়ে ওষুধ স্প্রে করা হবে, অনেক রকম কাজ আছে।
কি চাষ করা হবে? কাদা, শুকনো? হ্যাঁ হ্যাঁ, হুম ওষুধ স্প্রে,
এক একটা এক এক রকম অ্যাসেটমেন্ট কিনতে হবে।
এসব কাজেও। আচ্ছা, রিপার ব্যবহার করা যাবে?
একবার রিপার ব্যবহার করা যাবে, হ্যাঁ রিপার অনেক খরচার ব্যাপার আছে, হ্যাঁ সব আলাদা কিনবে, এই মেশিনই চালানো যাবে।
হুম, ও মানে আলাদা রিপারটা কিনতে হবে, এই মেশিনই চালানো যাবে। আচ্ছা, এরপরে যে একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছি বলওয়ান, বলওয়ানের একটা ব্র্যান্ড, এটা বর্তমানে মুর্শিদাবাদে সবচেয়ে বেশি সেল হচ্ছে শুনেছি।
মুর্শিদাবাদ না গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি সিএনএফ নিয়ে আছে এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেছি না এটাও ভালোই ডিমান্ড এবং অনেক সেল হচ্ছে শুনেছি।
বিশাল ডিমান্ড। এই ডিজেলের সাথে টক্কর লড়ার মতন ক্ষমতা আছে।
আচ্ছা, এটা পেট্রোল চালিত তো?
না পেট্রোল চালিত, এটা আট এইচপি আছে।
কত স্পিড? আট স্পিড।
হুম
আর মোটামুটি সব ধরনের কাজও হবে।
হ্যাঁ হ্যাঁ, সবার তো গিয়ার ফাংশন দেখা যাবে যে তিনটি গাড়ি এর চারটি রয়েছে,
আর এটা হুম চারটি রয়েছে, কারণ চারটি থাকলে বেনিফিটটা কি?
বেনিফিটটা হচ্ছে ভাইব্রেশনটা কম হবে।
ভাইব্রেশনটা কম হবে, তাই তো? আরে এই এটা কোন দেশের ব্র্যান্ড এই বলওয়ানটা?
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড, দাম তো বেশি হবেই।
আমাদের নিজস্ব ব্র্যান্ড, তাহলে দাম বেশি না কম? বেশি হবে। কত বড়?
এটা আটান্ন হাজার টাকা আছে।
ওই আপনি বললেন যে ফ্ল্যাট পাঁচ হাজার টাকা দেবেন।
যা বলে দিচ্ছি তো, আমি এই মাসে মাল কিনলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সবাইকে বলে দিয়েছি যে পাঁচ হাজার টাকা অনলি ডিসকাউন্ট আছে, সেটা তিপ্পান্ন হাজার টাকা হোম ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এর সঙ্গে কি কি দিচ্ছেন?
এর সঙ্গে চাষ করা ফাল দেবো আর কাদা করা ফাল দেবো, গিয়ারও ইঞ্জিনের সাইড ডিস এইসবগুলো দেবো, চার পাঁচ মেশিন মেশিনের সেখান থেকে পেজ ফেতে এইসবগুলো দিয়ে দেবো।
আচ্ছা, আর কিছু দেবেন? এইগুলো মানে মেশিনের সাথে যা যা থাকে সেগুলো দেবেন। আচ্ছা, তো আট দেখলাম, একটা দশ আর বারোর একটা মেশিন দেখান তো।
এটা বারো এইচপি কামা ইঞ্জিন আছে। হ্যাঁ
কামা ইঞ্জিন বেনিফিট কি? লোকে তো বলে কামা ভালো, কামাই নেব,
কাস্টমার যখন যে চায় টাকা দিতে হয়, উপায় না নেই, হ্যাঁ দিতে হয়, সব ধরনের রাখতে হয় আমাকে।
তাই এই জন্য সব ধরনের ইঞ্জিনই রাখতে হয়। ও আচ্ছা আচ্ছা, এর কি বেনিফিট আছে এই দশ স্পিডটা বলুন তো একটু, কি কি মানে সুবিধা কি কি আছে? যদি কোনো একটা কাস্টমার এটা নিতে চায় তাহলে কি জন্য নেবে এটা?
এটা নিতে চাইলে হয়তো কাজ মানে হয়তো আট দশ বিঘা বারো বিঘা চাষ করতে পারবে, হ্যাঁ দশ বিঘা চাষ
তাই এই আমি শুনলাম এক বিঘা জমি চাষ দেওয়ার পর মেশিন বন্ধ হয়ে যায়,
ওরকম কোনো সমস্যা হয় না, না না ওরকম কোনো সমস্যা নেই।
সমস্যা হয় না। আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা পঁচাশি হাজার টাকা,
পঁচাশি। ডিজেল চালিত না পেট্রোল চালিত?
ডিজেল চালিত, সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটোই আছে।
আচ্ছা, এটা কি মানে সবসময় রেট নাকি এই বৈশাখ মাসের রেট?
না না না, এটা শুধু এই অফারের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, আশি হাজার টাকা, আশি হাজার টাকা
তাহলে কত হলো? আশি হাজার টাকা রেট। আচ্ছা, এত কম দামে দিচ্ছেন, তাই লোক এসে বলবে না তো যে তারিফদা সবচেয়ে বেশি দাম নেয় অন্য অন্য জায়গা থেকে?
আমি এত কম দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ না না না, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না একদম।
তাই? আচ্ছা, এটা এটা কোন কত স্পিড মাল আছে?
এটা এটা দশ এইচপি মাল আছে, হুম দশ এইচপি,
এটা দশ স্পিড আছে, তাই তো? দশ স্পিড। এটা ডিজেল চালিত না পেট্রোল চালিত?
এটা ডিজেল চালিত আছে।
ডিজেল চালিত পেট্রোল। কি কি বেনিফিট রয়েছে এটা বলুন তো, কি কি সুযোগ সুবিধা রয়েছে?
সুযোগ সুবিধা বলা যাবে, অনেক অনেক কাস্টমার ডবল পিটিও সেপ চাই, এটা ইতালিয়ানের মাল আছে, এটা এটা ক্লাস আছে, ওয়ারিং ক্লাস আছে, এটা ম্যানুয়াল সেলফ দুটো দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এটা ব্র্যান্ড। হ্যাঁ, স্টার্ট গুলো ম্যানুয়াল এবং সেলফ দুটোই আছে। আচ্ছা,
সামনে গার্ড একটা ভালো দিয়ে আছে, ভালো গার্ড দিয়ে আছে।
ভালো গার্ড আছে, লাইট টাইট নেই না,
না লাইট বললে কাস্টমার হেডলাইট লাগিয়ে দেবো, অসুবিধা লাগিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আলাদাভাবে লাগিয়ে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি একটু বলবেন যে আপনার ঠিকানাটা একটু বলবেন তো।
আমার এখান থেকে কেউ যদি বহরমপুর থেকে আসতে চায় তাহলে আমতলায় চলে আসবে, আমতলায় এসে রাজ সিনেমা হল আছে, নিমতলা বাজারে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, আর কি কি মেশিন আছে?
ও মেশিন তো অনেক রকম আছে, কত দেখ, আমার কাছে বারো থেকে চোদ্দ রকম কোম্পানি থাকে, আমি সব মেশিন দেখাতে পারি না, কাস্টমার আসলে তাদেরকে দেখাই, এটা যেটা ভালো পছন্দ সেটা নিতে পারে, কোনো ব্যাপার নেই।
তা একটু বলেন কোন কোন কোম্পানির আছে? আচ্ছা, হুম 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 আচ্ছা, কোন কোন এইচপির আছে?
সিক্স এইচপি থেকে সাত H P, eight H P, nine H P, ten H P, বারো এইচপি, চোদ্দ এইচপি, এরকম আমার কাছে এর বেশি নাই।
হুম, আচ্ছা আচ্ছা। তা আপনি আমার দর্শক যারা আছেন তারা যদি ইচ্ছা করে যে একটা মেশিন কিনবে আপনার কাছ থেকে, ঠিক না, তাহলে মোটামুটি কিভাবে যোগাযোগ করবে এবং এই মেশিনগুলো সুবিধা কি হবে তাদের?
সেগুলো সব পাম্পিং করা। হুম যোগাযোগ বলতে গেলে দেখা যাবে যে কাস্টমার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার দিয়ে ফোন করবে, আমাদেরকে যখন আসবে ফোন করে আসবে, ফোনে কন্ট্যাক্ট করলে তাদেরকে আমরা রিসিভ করে নেব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমরা বলে দেবো যে এরকম জায়গা নেমে পড়ো, ওখান থেকে আমাদের লোক যাবে, যে রিসিভ করে নিয়ে চলে আসবে, অসুবিধা নেই।
হুম আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা এই প্রতিবেদন শেষ করব, কারণ আমি বারবারই বলছি যে আপনারা চাষে মডার্ন হন, সনাতন পদ্ধতি ছেড়ে দিন এবং চাষে খরচা কমান। আপনি ভেবে দেখুন, বড় ট্রাক্টর যদি আপনি চাষ করতে যান, এক বিঘা তো আপনি চাষ করতে গেলে কিন্তু আপনি চারশো থেকে সাড়ে চারশো টাকা নেবে। সেখানে যদি আপনি কিছু টাকা ইনভেস্ট করে যদি সেই চাষের খরচাটা কমাতে পারেন তাহলে কিন্তু আপনার খুবই উপকার আসবে। আবার কি আপনি যদি মনে করেন নিজের জমি চাষ করার পরে এক্সট্রা সময় বেঁচে থাকলে সেই সময়টা আপনি পরের জমি চাষ করবেন, তাহলে কিন্তু আপনি তার কাছ থেকে কিন্তু চারশো টাকা আহ সাড়ে চারশো টাকা নিতে পারেন। কারণ কি মাত্র সত্তর থেকে আশি টাকা খরচা হচ্ছে এক বিঘা জমি চাষ করতে, সময়ও কম লাগছে, তাই না?
হ্যাঁ, সত্তর আশি টাকা, পঁয়ষট্টি টাকা এরকম, মানে মাটির উপর মাটির উপর অনুপাত করে খরচাটা হয়।
তিরিশ চল্লিশ মিনিট সময় লাগছে, হ্যাঁ, তাও তো লাভ থাকছে, তাই না?
অবশ্যই লাভ থাকবে, কেন থাকবে না? আমি কথার কথা বলি, কেউ যদি পাঁচ বিঘা জমি চাষ করে পঁচিশশো টাকা, আমি বাদ দিলাম তিন চারশো টাকা তেল বাদ দিলাম, একুশশো টাকা থাকলো, একশো টাকা মাল মেটেরিয়ালস বাদ দিলাম, দু হাজার টাকা লাভ থাকলো।
হুম হ্যাঁ, হুম, তাই একুশশো টাকা থাকছে তাহলে, হুম, দু হাজার,
কোনো কাস্টমার বলতে পারবে না যে দু হাজার টাকা না হলে মেশিন লিগারে লাভ দেখাতে পারে না।
তাহলে ঠিক আছে। তা আমরা শেষ করবো। দাদার ফোন নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দরকার হলে দাদার সঙ্গে যোগাযোগ করুন, করে আরো ডিটেলসটা জানুন, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা আর ইনফরমেশন জানতে চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করুন। তা দেখা হচ্ছে চলুন অন্য কোনো ফার্মারের সঙ্গে অন্য কোনো শোরুমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।